আসসালামু আলাইকুম, welcome to our another blog.
আর পাশে দেখা যাচ্ছে
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আপনাদের দোয়ায়।
টাকা করে কেজি মাশাআল্লাহ।
আজ আপনাদের নিয়ে আসলাম সিলেট বন্দর বাজার লালবাজারের শুটকির দোকানে, শুটকির আড়তে। তো আপনাদের সব ধরনের শুটকির দাম জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিয়ে যাবেন। আশা করি আপনাদের একটা সাপোর্টই আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার অনুপ্রেরণা।
পনেরোশো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা আগে বলেন।
নূর আলম।
নূর আলম ভাই। নূর আলম ভাই, ভাই কি অবস্থা, বালানি ভাই?
জি ভালো।
এপাশে সুন্দরী এটা শুটকি কত করে?
এটা তো কেজি পাঁচশো টাকা।
দর্শক পাঁচশো টাকা করে কেজি এগুলা ভাইয়া বিক্রি করছেন নূর আলম ভাই। আর পাশে দেখা যাচ্ছে যে এটা কি,
এটা না, এটা বালাটা আছে, এটা চারশো টাকা, চারশো টাকা।
এটা কত? দর্শক এটা চারশো টাকা। ভালোটা দেখান তো একটু, দেখানো যাবে আমাদের নূর আলম ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো স্মেল মাশাআল্লাহ। এটা কত করে আপনারা বিক্রি করতেন?
এটা পাঁচশো টাকা কেজি।
এটা পাঁচশো টাকা করে মাশাআল্লাহ। রেখে দেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় সাইজের নাই এটা, এর থেকে একটু বড় সাইজের যেটা হয়, দেখি তো বড় সাইজের গুলা সেম দাম। দর্শক দামে সেম, কিন্তু একটু বিশাল সাইজের বড়, দেখতে পাচ্ছেন নূর আলম ভাইয়ের। এই যে রেখে দেন ভাই একটু কষ্ট করে। আর এ পাশে দেখতে পাচ্ছেন দর্শক লইট্টা ফিশ, লইট্টা ফিশের শুটকি একগুলা কত করে?
লইটা কেজি এক হাজার টাকা।
এক হাজার টাকা করে নূর আলম ভাই বিক্রি করতেছেন। এ পাশ থেকে দেখি তো আর একটু। আর এ পাশে কি, এটা কি ভাই, টাকি?
এটা টাকি মাছ,
দর্শক টাকি মাছের শুটকি এগুলা কত করে ভাই বিক্রি করতেছেন?
এটা কেজি নয়শো টাকা।
নয়শো টাকা করে নূর আলম ভাই বিক্রি করেছেন। এ পাশে দেখতে গাগট মাছ পনেরোশো টাকা করে কেজি।
গাগট মাছ, গাগট মাছ কেজি পনেরোশো টাকা। এগুলো হইলো বোয়াল মাছ বারোশো টাকা,
বোয়াল মাছের কেজি কত? বারোশো টাকা করে। এটা তো আইল না, আইল মাছ, আইল আর গাগট সেমই। আইল মাছ কত করে? এটা কত? পনেরোশো টাকা করে কেজি। আর বিশাল সাইজের বোয়াল দেখা যাচ্ছে দর্শক, ওই যে ওই পাশে বারোশো টাকা করে।
বারোশো টাকা কেজি।
পাশেরটা কত?
সমান
সমান বারোশো টাকা করে কেজি। আর এপাশে রূপচাঁদা দেখতেছেন দর্শক, রূপচাঁদা কত করে আপনারা বিক্রি করতেছেন?
সাদা কেজি পড়ছে বারোশো টাকা।
বারোশো টাকা করে কেজি মাশাআল্লাহ অনেক সুন্দর রূপচাঁদা। আর এপাশে কত? এটা কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। ছোটটা কত? আটশো টাকা। আর এপাশে ফুগা নাকি, নাকি এটা বলে মোলা মাছের তেলাপাতা কত করে এগুলা?
হলো মলা মাছ, তেলা মাছ, তেলা পাতা সাতশো টাকা,
সাতশো টাকা করে কেজি মাশাআল্লাহ। আর এপাশে দেখতেছেন এইটা কি কাচকি মাছের শুটকি দর্শক দেখছেন ছয়শো টাকা করে ভাইয়া বিক্রি করতেছেন।
ছয়শো,
আর এপাশে গুলা কত?
সাতশো টাকা,
সাতশো টাকা করে কেজি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দর্শক এপাশে দেখতেছেন চুরি শুটকি, ভাই কত করে এগুলা বিক্রি করতেছেন?
ছয়শো টাকা।
ছয়শো টাকা করে কেজি উনি বিক্রি করতেছেন মাশাআল্লাহ।
আউ ক্যারেটর এটা মাছ,
আর ক্যারেটের মধ্যে এটা, এটাতে রিটা মাছ
এইটা
এটা তো বামাস না, রিঠা মাছ।
রিটা রিটা
দর্শক দেখতে পাচ্ছেন রিঠা মাছের শুটকি, মাশাআল্লাহ। কাঁচা বোধহয় এটা শুকাবে।
এটা শুকাইব
হ্যাঁ, এটা কত করে বিক্রি করতেছেন?
ছয়শো টাকা,
ছয়শো টাকা করে কেজি বিক্রি করতেছেন উনি। আর এ পাশে দেখতেছেন যে এটা টুনা না? এটা টুনা কত করে আপনি বিক্রি করতেছেন?
আটশো টাকা।
আটশো টাকা করে। আর এ পাশে দেখতেছেন দর্শক বামাসের শুটকি, এটা একটু নষ্ট।
না, এটা ভালো না, এমনি রাখ।
আর ওই যে ট্যাংরা দেখতেছেন ভাই, এটা এটা কত করে?
এটা আটশো টাকা।
দর্শক আটশো টাকা করে আমাদের ভাই বিক্রি করতেছেন। আর এই পাশে দেখতেছেন চিংড়ি, চিংড়ি কি এটা কি বেস্ট কোয়ালিটি না এর থেকে ভালো কোয়ালিটি আছে?
জি, ভালো ভালো আছে।
দর্শক ওই যে ওই পাশেটা বেস্ট কোয়ালিটি কত করে আপনি রাখতেছেন?
কেজি বেচলাম এক হাজার টাকা,
এক হাজার টাকা করে। আর এটা যেটা রাখছেন এটা কত?
আটশো।
আটশো টাকা করে কেজি। মাশাআল্লাহ, অনেক ধরনের শুটকি দেখলাম। আমার মোলা মাছের শুটকি নাই, মোলা বা পুটির শুটকি,
মলা মাছ
এটা মোলা মাছ। আর ওই যে চেপা শুটকি যেটা পুটিরটা নাই।
কুড়ি, এটা নাই, এটা আইবা।
আমি দেখছি গত দিন গেছিলাম ওই যে মাসিমপুরে, ওইখানে কিছু কিছু দোকানে আছে, এখন সিজন নাই তো, জি সিজনের সময়।
ওইটা সিজনের সময় শীত হয়,
ওকে ভাই, ভালো লাগলো, আল্লাহ হাফিজ। আপনার এই হলো দর্শক, আপনারা চাইলে এখান থেকে বাইরে নিতে পারবেন এক্সপোর্টের মাধ্যমে, বাইরে পাঠাতে পারবেন, পাঠাতে পারবেন না?
অল সেট আছে।
এ পাঠাতে পারবেন, ওকে পার্সেলে পাঠাতে পারবেন।
আমরা পার্সেলে পাঠাই, সাত দিনে মাল যাই বুঝি।
সাত দিলে আপনারা চাইলে যে কোনো জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, বাইরে পাঠাতে পারবেন। ওকে ভাই, ভালো লাগলো কথা বলে। আপনার রুশন আলী নাকি?
না, আব্বার নাম বুঝলাম।
ভাইয়ের ভিডিও করি এখন। ভাই আসসালামু আলাইকুম, ভিডিও করি ভাই।
ওয়ালাইকুম সালাম বলুন ভাই।
বামাস কত করে এগুলা ভাই?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা করে কেজি। আর এর পাশে দেখতেছেন দর্শক আইল মাছ, আইল মাছের শুটকি বল নাকি এটা? বল কত করে এটা?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা করে কেজি। ভাইয়ের নামটা প্রথমে বলেন।
মোহাম্মদ রুহুল আমিন।
রুহুল আমিন ভাই। আরে এটা এটা কি ভাই?
সাপিলা মাছ ছয়শো টাকা কেজি।
চাপিলা মাছ ছশো টাকা করে কেজি। আর এটা কেচকি মাছ দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কেচকি মাছ, আটশো টাকা করে কেজি।
আটশো টাকা কেজি।
আর এটা কি লাইয়া ট্যাংরা না?
লাইয়া ট্যাংরা, লাইয়া ট্যাংরা বারোশো টাকা কেজি।
লাইয়া ট্যাংরা কত করে বিক্রি করতেছো? বারোশো টাকা। আর এ পাশের কেজি ওটা কত?
চেলা পাতা সাতশো টাকা কেজি।
এ পাশে চেলা পাতা সাতশো টাকা করে কেজি। দর্শক এ পাশে দেখতেছেন সুন্দরী মাছের শুটকি, সুন্দরী কত করে ভাই?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা করে কেজি। আর এ পাশে দেখা যাচ্ছে সুরি শুটকি, সুরি শুটকি কত করে বিক্রি করতে ভাই?
সুই শুটকি সাতশো টাকা কেজি ভালোটা।
ভালোটার এ পাশেটা কত? সেম সাতশো টাকা করে কেজি। আসো এ পাশে টিদল কত করে আপনি?
শীতল চারশো টাকা কেজি ভালোটা।
দর্শক চারশো টাকা করে ভাইয়া রাখতেছেন ভালোটা। আর
একটা আছে বাসমতি পুরাতনটা পাঁচশো টাকা।
এটা পুরাতন নতুন, এটা কত করে?
এটা নতুন, আর পুরাতন ভালো যেটা এটা পাঁচশো টাকা।
ও ভালোটা দেখানো যাবে একটু দেখি দেখি তো দর্শক আপনারা দেখানোর চেষ্টা করতেছে, ভাইয়া দেখাইতেছেন আমাদের
ভালো পুরাতনটা পাঁচশো টাকা।
ভালো পুরাতনটা, এটা পাঁচশো টাকা করে আপনারা নিতে পারবেন ভাইয়া দোকান থেকে।
আর এটা কত লাস্ট?
পরিচয় যায় না।
এটা দর্শক চারশো টাকা করে এই শীতলটা আপনারা পাবেন।
এটা চারশো টাকা।
আর এর পাশে দেখা যাচ্ছে যে কি এটা রিটা মাছ।
রিটা মাছ কাতলা
রিটা মাছের কত করে আপনার?
সাতশো টাকা কেজি।
সাতশো টাকা করে কেজি। আর এ পাশে কেচকি মাছ দেখতেছেন দর্শক, এ পাশে কেচকি কত করে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা করে কেজি।
ভাই চ্যানেলের নাম
জি, নাজ ব্লগ, নাজ ব্লগ।
না
জি আপনারও তো পরবর্তীতে ভাই চিংড়ি শুটকিটা আপনার কত করে বিক্রি করতেছেন?
না, আমরা আসলাম না। নয়শো টাকা কেজি।
নয়শো টাকা করে দর্শক দেখতেছেন উনি। আর এই পাশে দেখতেছেন ট্যাংরা, ট্যাংরাগুলো কি দেশি ট্যাংরা নাকি এটা বার্মা ইন্ডিয়ান?
না, এটা ইন্ডিয়ান বার্মা।
এটা কত করে?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা করে। আর পাশে যে আইল মাছের শুটকি বিশাল বড়, এটা কত করে বিক্রি করতেছে?
বোয়াল আছে, সুরমা আছে, ছুরি মাছ আছে, গজার আছে।
এটা বোয়াল নাকি না আইল? বোয়াল কত করে?
বোয়াল এক হাজার টাকা বড়টা।
এক হাজার টাকা করে। আর এ পাশে দেখতেছেন দর্শক টুনা মাছের শুটকি, এগুলো কত করে?
এটা নিলে নয়শো টাকা কেজি রাখা যাবে।
নয়শো টাকা করে কেজি। আইল নাই ভাই?
জি, আই মাছ না ভাইয়া, রিটা মাছ।
আইল মাছের শুটকি নাই, মানে রিঠা মাছ যেটা বলে, দেখি রিটা, ও এটা রিটা।
ওই তো ওটা রিটা।
আর আইল নাই ভাইয়ের কাছে। ওকে ভাই, ভালো লাগলো কথা বলে, আল্লাহ হাফিজ।
বেশি বেশি করে কইবা, শেয়ার করবা।
জি জি, বেশি বেশি করে শেয়ার। আর ভাইয়ের দোকানে এটা হলো ইমাদুদ্দিন ট্রেড সেন্টার।
বিদেশ মাল দিয়ে দিয়ে
বিদেশে আপনারা চাইলে দর্শক এখান থেকে মালও নিতে পারবেন বাইরে এখান থেকে। ওকে ভাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। ভাই আসসালামু আলাইকুম, ভিডিও করতে পারি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভিডিও করা যাবে ভাই?
হ্যাঁ, করেন ভাই, করেন।
ভাইয়ের নামটা বলেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ মিনহাজ।
মিনাজ হোসেন ভাই, আপনার ভিডিও মেবি আমি করছিলাম আগে, আগের ভিডিওতে আপনি দেখতে পারেন, আমার চ্যানেলে আছে বুঝছেন। তো ভাই এটা কি রাখতেছেন? এটা এটা
এটা হইল কি বাঁশপাতি সুদল,
শীতল মাছ দর্শক, এটা কি এক নম্বর?
দুই এক নম্বর,
এক নম্বর কত করে বিক্রি করতেছেন
ও চারশো পঞ্চাশ টাকা কেজি।
দর্শক? চারশো পঞ্চাশ টাকা করে কেজি। আর এপাশে গুলা কত?
এটা নর্মাল কোয়ালিটি, এটা আড়াইশো টাকা কেজি।
নর্মাল গুলা আড়াইশো টাকা করে। আর দর্শক এপাশে লইট্টা শুটকি, লইট্টা কত করে আপনারা বিক্রি করছেন? এই পাশে কত?
লটিয়া আটশো টাকা কেজি,
আটশো টাকা করে কেজি। আর এপাশে চিংড়িটা দেখা যাচ্ছে দর্শক, চিংড়ি দেখতেছেন, এগুলা কত করে? নতুন চিংড়ি নাকি এটা?
আটশো টাকা কেজি।
আটশো টাকা করে কেজি। আর এপাশে লইট্টা কত করে?
লটিয়া সাতশো টাকা কেজি।
সাতশো টাকা করে কেজি। আর এটা কত? এটা নাম দর্শক তেলাপাতা শুটকি, এটা কত করে?
সেলা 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 ছশো টাকা কেজি।
ছয়শো টাকা। আর এই পাশের গুলা কত?
বড় সাইজ একটু ভালো আর মাঝে এগুলো সাতশো টাকা কেজি।
সাতশো টাকা করে আপনারা নিতে পারেন এই পাশে। আর এই পাশে কি বোয়াল মাছ না? বোয়াল মাছ, বোয়াল মাছ কত করে?
বোয়াল মাছ বারোশো টাকা কেজি।
বারোশো টাকা করে কেজি। আর এ পাশে কি শোল মাছের কত করে?
শোল চোদ্দশো টাকা কেজি।
শোল, এটা শোল নাকি গজার? এটা শোল মাছ দর্শক দেখতে পাচ্ছেন, বড় সাইজের শোল, এটা বারোশো টাকা করে, তাই না?
না, দুশো।
আর ওই ওই যে এটা কি বামাস কত করে?
বামাস বামাস সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সাতশো টাকা করে কেজি। আর এই পাশে বামাস কত? এটা এটা তো অনেক অনেক পুরাতন হয়ে গেছে, এটা চারশো টাকা করে, একটা চারশো টাকা করে।
ওগু চারশো টাকা কেজি।
আর বল কত করে এই পাশেরটা?
ওগু এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা করে কেজি। এ পাশের বলটা দর্শক অনেক সুন্দর বল। আর এই পাশে দেখা যাচ্ছে কেচকি, একটু পুরানো হয়তো, এটা চারশো টাকা করে আপনারা নিতে পারবেন।
ওগু পুরাতন চারশো টাকা কেজি।
আর এ পাশে দেখা যাচ্ছে বাইঙ্গের শুটকি, ভাইয়া এটা কত করে?
বাইম বাইম বারোশো টাকা কেজি।
বারোশো টাকা করে কেজি। মাশাআল্লাহ অনেক সুন্দর বাইং। আর এ পাশে দেখা যাচ্ছে দর্শক টাকি মাছের শুটকি, এটা কত করে?
টাকি আটশো টাকা কেজি।
আটশো টাকা। আর গজার নাই আপনার এখানে?
হাজার
গজারটা দেখানো যাবে না ভিতরে নাকি উপরে? আচ্ছা কষ্ট হলে বাদ দেন ভাই। দর্শক দেখানোর চেষ্টা করতেছেন ভাই, অনেক সুন্দর গজার। এটা তো ছোট্ট সাইজের না, এটা কত করে?
বারোশো।
বারোশো টাকা। আর বড় সাইজের নাই?
বড় সাইজ চোদ্দশো।
বড় সাইজ চোদ্দশো টাকা। আচ্ছা ভাই আর কষ্ট করার দরকার নাই, বসে যান। আপনাকে thank you. আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। ভিডিও করা যাবে?
ভাই
ফেস করবো না। আচ্ছা ওকে, আচ্ছা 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 ফেস করবো না। এটা কত করে আপনারা বিক্রি করতেছেন? টুনা এক হাজার টাকা করে। এর পাশে দেখা যাচ্ছে বোয়াল মাছ। আর এটা হচ্ছে আইল নাকি না এটা কি বামাস? বামাস মাসে এটা কত করে আপনারা বিক্রি করতেছেন? আটশো টাকা করে কেজি। আর এটা কত? কেচকি কত করে? আটশো টাকা করে উনি বিক্রি করতেছেন কেজি। আর এ পাশের গুলা কত কেচকি? সাতশো টাকা করে কেজি। আর এ পাশে তো শোল নাকি এটা? গজার মাছ কত করে এগুলো রাখতেছে? ষোলোশো পঞ্চাশশো। এর থেকে বড় সাইজের নাই? ও, আর এ পাশে গুলা কত করে? সেম সেম দাম। আর ওই যে পাশে
আমি মাতাইছিলাম গো, মোরে মাতাই নাই না কিতা নিতাই সোনামণি।
শোনা। আচ্ছা চিংড়ি কত করে এগুলা আপনার? বলতে চিংড়ি কত করে?
এটা এটা কেজি এক হাজার।
এক হাজার টাকা করে কেজি ভাইয়া বিক্রি করতেছে। ভাইয়ার নামটা অন্তত বলেন।
সাকিব।
সাকিব ভাই। ওকে ভাইয়া, যেটা হাত দিয়ে আছেন এটা কত করে? আটশো টাকা করে। ওকে সাকিব ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। এই ভাইয়ের ভিডিও আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভিডিও করা যাবে ভাই? এগুলা কত করে বোয়াল?
বারোশো টাকা কেজি।
দর্শক দেখতে পাচ্ছেন বারোশো টাকা করে কেজি বোয়াল। আর এ পাশে দেখতেছেন শোল মাছ, শোল নাকি গজার? এটা গজার কত করে বিক্রি করতেছেন?
এগুলা গোজা, যার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে ভাইয়া বিক্রি করতেছেন মাশাআল্লাহ। আর এ পাশে দেখতেছেন দর্শক চিংড়ি, চিংড়ি কত করে এটা?
চিংড়ি আটশো,
আটশো টাকা করে কেজি। দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশে দেখতেছেন লইট্টা শুটকি, মাশাআল্লাহ অনেক সুন্দর লইট্টা শুটকি। এগুলো কত করে?
এটা নশো টাকা,
নয়শো টাকা করে কেজি। আর তেলাপাতার মাছের শুটকি সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা,
আর এ পাশে গুলো
আটশো,
আটশো টাকা। আর এ পাশে দেখতেছেন দর্শক শীতল বাঁশপাতা, যেগুলো শীতল, এগুলো কত?
চারশো টাকা,
এগুলো চারশো টাকা। আর এই পাশের গুলো কত?
পাঁচশো টাকা।
দর্শক এগুলা পাঁচশো টাকা ভাইয়া বিক্রি করতেছেন মাশাআল্লাহ। আর এটা লাইয়া ঠেংরা না? এগুলা কত ভাই?
লাইট এগুলো বারোশো টাকা কেজি,
এটা তো পুরাতন, নতুনটা নাই আপনার কাছে? নতুনটা নাই। আর দর্শক এ পাশে দেখতেছেন কেচকি, কেচকি কত করে ভাই বিক্রি করতেছেন?
কি ছশো টাকা,
ছয়শো টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর কেচকি। আর বল কত করে ভাই? অনেক অনেক সুন্দর বল, বারোশো টাকা করে কেজি।
বারোশো টাকা কেজি,
আর দর্শক এই পাশে দেখতেছেন যে বাইং মাছ না? বাইং মাছের শুটকি কত করে এগুলো?
পনেরোশো টাকা কেজি,
পনেরোশো টাকা করে কেজি মাশাআল্লাহ। আর এই পাশে দেখতেছেন আর একটু বড় সাইজের বাইং গুলো কত?
এগুলো চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। আর এ পাশে দেখতেছেন জাটকা নাকি ভাই এটা?
চাপিলা চাপিলা
দর্শক চাপিলা মাছের শুটকি এগুলো কত ভাই বিক্রি করতেছে?
ছশো টাকা।
ছয়শো টাকা করে। আর তো নাই না নেই। আর এই পাশে ছুরি শুটকি আছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা কত করে বিক্রি করতেছে ভাই? ছয়শো টাকা করে। এখানের পিকটা ভাই আপনার নাকি? ওই পিক আপনার?
বাই বাই
ও টুয়েলভ ভাই। ওকে ভাই, আল্লাহ হাফিজ। ভাই আসসালামু আলাইকুম, ভিডিও করতে পারি ভাই? ওকে ভাইয়ের নামটা বলো প্রথমে, আপনার নামটা বলেন অন্তত।
নাই
মিনহাজ ভাই, আপনার ভিডিও তো আছে বোধহয় আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখছিলেন এটা?
না
ও আচ্ছা ওকে। বাইক কত করে এগুলা বিক্রি করতেছো?
দিয়ে
দুই হাজার টাকা করে। দেশি বাইক নাকি এটা?
ইন্ডিয়া
ইন্ডিয়ানটা লবণ লবণ আছে না? লবণ ছাড়াটা। আর এ পাশের বাইক কত করে? সেম একই। আর চিংড়ি দেখা যাচ্ছে, এ পাশের চিংড়ি কত করে ভাই?
চিংড়ি বারোশো টাকা কেজি।
মিনহাজ ভাই আমাদের দেখাইতেছেন। আর এ পাশে দেখা যাচ্ছে বোয়াল নাকি শোল? এটা শোল মাছের কত করে আপনার বিক্রি করতেছেন? শোল পনেরোশো টাকা। আর এ পাশে বোয়াল না? বোয়াল না শোল? এটা শোল মাছ। শোল কত করে এগুলা?
এটা হলো সতেরোশো,
সতেরোশো টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন সতেরোশো টাকা করে এই শোলটা। আর এই শোলটা একটু বড় সাইজের নাকি? না এটাও সেম। আর এটা বোয়াল নাকি? বোয়াল কত করে?
দর্শক, এ পাশের বোয়াল তেরোশো টাকা করে কেজি। আর এ পাশের এটা তো নতুন নতুন বল না? নতুন বল। আর ওই পাশেরটা কি?
এটা বোয়াল
পাশেরটা কত?
সমান
সমান। লাস্ট কত হলে আপনার পারবা?
তেরোশো।
দর্শক, তেরোশো টাকা হলে লাস্ট আপনারা নিতে পারবেন। এ পাশে দেখতে দেখা যাচ্ছে সুন্দরী মাছ, সুন্দরী মাছের শুটকি, এগুলো কত? পাঁচশো টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দরী মাছের শুটকি। আর এ পাশে এই যে ছুরি শুটকি, ছুরি শুটকি কত ভাই এগুলা? ছয়শো টাকা করে কেজি, আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। আর এ পাশে দেখা যাচ্ছে এটা কি ভাই? লইট্টা মাছের শুটকি, এটা কত করে আপনারা? নয়শো টাকা। দর্শক নয়শো টাকা করে নিতে পারবেন। আর এ পাশের গুলা কত করে ভাই? সেম লইট্টা, লইট্টা সেম। আর এ পাশে দেখা যাচ্ছে দর্শক কেচকি মাছের শুটকি, এগুলা কত ভাই? এটা কি? এটা ছয়শো টাকা। আর এ পাশের গুলা একই। আর দর্শক দেখা যাচ্ছে এ পাশে টাকি মাছের শুটকি, টাকি মাছ কত করে এগুলা? জি ছয়শো, নয়শো টাকা। আর আছে মাছ। চিংড়ি গুলা কত? এই তো ছোট্ট সাইজের চিংড়ি সাতশো টাকা। আর এই পাশের চিংড়ি কত? এক হাজার টাকা করে। ওকে ভাই, আল্লাহ হাফিজ, ভালো থাকো, হাতটা মিলাও। ওকে।